এখন আমাদের প্রয়োজন আশেকে রসুল হওয়া। কি বলেন? আশেকে রসুল হইতে হইলে সর্বাবস্থায় আমাদের রাসূলের কথা মনে রাখতে হবে, সর্বাবস্থায় রাসূলের ভালোবাসা আমাদের রাখতে হবে, প্রতি পদে পদে আমাদের মিলাদ পড়তে হবে, নিয়মিত আমাদের মিলাদের কাজ চালিয়ে যেতে হবে। আমরা যদি নিয়মিত মিলাদ পড়তে পারি, নিয়মিত রাসূলের প্রতি দুরূদ সালাম পেশ করতে পারি, আমরা আশেকে রসুল হইতে পারবো। পারবো না পারবো না? আশেকে রসুল যদি আমরা হইতে পারি, আমাদের পরিত্রাণ সহজ, আমাদের মুক্তি সহজ, আমাদের সাফায়াতকারী সহজ হবে। আর যদি আশেকে রসুল হইতে না পারি, আমাদের কেউ সাফায়াত করবে না। মাসলা মাসেল আমরা যাই শিখি, কোনো মূল্য হবে না। সুতরাং আমাদেরকে আশেকে রসুল হইতে হবে, আমাদেরকে সত্যিকার রাসুল প্রেমিক হইতে হবে। রাসুল প্রেমিক হইতে হলে রাসুলের প্রতি অধিক দূরত পড়তে হবে, অধিক সালাম পেশ করতে হবে। তাই সদা সর্বদা সবাই খেয়াল রাখবেন অধিক দুরুদ, অধিক সালাম পেশ করার জন্য। আর রাসুলের যত বেশি প্রশংসা করবেন, তত বেশি আপনার প্রতি আল্লাহর রহমত বর্ষিত হবে। রাসুলকে যত বেশি ভালোবাসবেন, তত বেশি ইমানদার হইতে পারবো। তাই সবাই মানুষকে দাওয়াত দেন ঘরে ঘরে ঈদের আনন্দ করার জন্যে। দাওয়াতের সিস্টেমটা ভিন্ন হবে, সেটা হবে এইভাবে: প্রত্যেকেই পাড়া প্রতিবেশী আছে, বা গ্রামের পাড়া প্রতিবেশী আছে, মহল্লায় পাড়া প্রতিবেশী আছে, আশি পড়শি সবারই আছে, আছে না নাই? এখন থেকে গিয়ে প্রতিবেশীদের সাথে কথা বলেন যে রাসূলের শুভ জন্মদিনের আনন্দ করার জন্যে আমরা বাজার থেকে গরু কিনব, গরু করে আনন্দ করো, ভাগা লাগাইব, কে কে শরিক হবেন নাম লেখান। এইভাবে লিস্টি করলে দেখবেন অনেকেই মাংসের বাগা নেওয়ার জন্য নাম লেখাবে। এইভাবে যদি বেজাকেরদের মাঝেও রাসূলের জন্মদিনের আনন্দ উৎসব দেওয়ার জন্যে পরামর্শ দিয়ে একটা গরু কিনে বাগা লাগাইতে পারেন, যে কয়জন বাগা লাগালো সেই কয়জন তো ঈদ করলো। এইভাবে আমরা ঘরে ঘরে উৎসাহিত করে তার ঘরের ভিতরে ঢুকাই দিতে হবে। আপনারা পারবেন যার যার এলাকায় উৎসাহিত করে বলেন যে ভাই আমরা একটা গরু কিনবো, আপনার কি মাংস নেবেন? যারা যারা শরিক হবেন তাহলে বাগা লাগান, 100 টাকা করে বাগা লাগাবো। একটা লিস্ট বানায় যদি এইভাবে গরুর মাংস মানে লিস্ট করে দেখবেন যে অনেক লোক দাঁড়িয়ে গেছে, গরু জবাই করেন, করে সেটা বাগা লাগান। রাসুলের জন্মের দিন আনন্দ করে ছেলে মেয়ে নিয়ে উৎসব করে খাক। এতে রাসুল সম্বন্ধে আস্তে আস্তে তাদের মধ্যে একটা ধারণা পরিবর্তন হবে, হবে না হবে না? এইভাবে আমি চাচ্ছি ঘরে ঘরে আনন্দ আনতে। আর ছেলে মেয়েদেরকে তো আমরা নর্মালি কাপড় কিনা দেই, দেই না দেই না? তাহলে আমরা রাসুলের জন্মদিনের স্মরণে যদি ছেলে মেয়েদের জন্য নতুন জামা কাপড় কিনে দেই, আর তারা যদি এই জামা কাপড় পায়, বাচ্চারা কিন্তু খুশি হবে নতুন জামা কাপড় পাইলে। বাচ্চাদেরকে বলবো রাসুলের জন্মের আনন্দের জন্য তোমাদেরকে জামা কিনা দিলাম, এরাও রাসুলের প্রতি খুশি হবেন, রাসুলও আপনাদের প্রতি খুশি হবে। হবে না? হবে না? এইভাবে ঘরে ঘরে চেষ্টা করবেন ঈদের আনন্দটা আনতে। আমরা কি আনতে পারবো? বিধর্মীদের চক্রান্তের কারণে আমরা রাসুল থেকে অনেক দূরে সরে পড়ছি। আমাদের দেশে রাসুলের কথা আসছে মাত্র 600 বছর আগে, আর রাসুল জগৎ আসছেন আজ থেকে 1400-1500 বছর আগে। বাংলাদেশে ইসলাম বেশি দিন হয়নি আসছে, বেশি হলে 600 বছর আগে আসছে, আর রাসুল আসছে 1500 বছর আগে। তা রাসুলের 1000-1200 বছর পরে যদি ইসলাম আসে, তো রাসুল ইসলাম আমরা কোথায় পাবো? এই কারণে আমাদেরকে আশেক রাসুল হইতে হলে একটু পরিশ্রম বেশি করতে হবে, কি বলেন? তা আমরা চেষ্টা করি ঘরে ঘরে ঈদের আনন্দ আনতে, আমরা কি পারবো? আপনারা যারা আসছেন পারবেন যার যার আগে ঈদ করতে উৎসাহিত করতে পারবেন? চেষ্টা করেন ঘরে ঘরে ঈদের আনন্দ করতে। আসুন রাব্বুল আলমিনের সাহায্য চাই, তিনি যেন দয়া করে আমাদের জন্য তার হাবিবকে ভালোবাসা সহজ করে দেন। আমিন।